আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কোরআনের প্রথম নাজিলকৃত সূরা। এর আগে কোরআনের সূরা সূরা আলাকের পাঁচ আয়াত, সূরা মুজাম্মিল এবং সূরা মুকাদ্দিসের বিভিন্ন আয়াত নাজিল হলেও পূর্ণাঙ্গ রূপে সূরা ফাতিহা নাজিল করা হয়েছে। সূরা ফাতিহা কে এই জন্য বলা হয় কিতাবুল ফাতিহাতুল কিতাব বা কোরআনের উপক্রমণিকা, অর্থাৎ আমাদের সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজে সূরা ফাতিহা পাঠ করা হয়, তিলাওয়াত করা হয় এবং এই সূরা ফাতিহা কে বলা হয় সমগ্র কোরআনের সারসংক্ষেপ। সমগ্র কোরআনের যদি সারাংশ হিসেবে বা সারমর্ম হিসেবে যদি ধরা হয় সেটা সূরা ফাতিহা, এবং কোরআন শরীফের নাজিলকৃত প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা কেন বলা হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। এখানে বলা হয় আলহামদুলিল্লাহ আলামিন, সকল প্রশংসা মহান পালনকর্তা বা মহান রবের, এবং তিনি আলহামদুলিল্লাহ আলামিন আর রহমানির রহিম, তিনি যে করুণাময় এবং দয়ালু। সে বিষয়ে বলা হয়েছে তার যদি দয়া যদি না থাকতো তাহলে আমরা যারা জগতে অশান্তি ফেতনা ফেসাদ সৃষ্টি করি আমরা করেও জগতে সুন্দরভাবে থাকতে পারতাম না, অশান্তি সৃষ্টি করার পরেও। তিনি কর্মফল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, তিনি কর্মফল দিবসের মালিক, কিয়ামতের কথা বোঝানো হয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অতএব আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। মানে আমাদের জীবনের লক্ষ্য হবে আমরা আল্লাহর ইবাদত করবো এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অতএব আমাদের মুত্তাকিদের পথ দেখা, অতএব সরল পথ দেখাও আমাদেরকে। আল্লাহকে আমরা ইবাদত করতে আল্লাহ আমাদেরকে আপনি সরল পথ দেখান। মুত্তাকিন সিরাত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন সিরাতাল মুস্তাকিম সিরাতাল যিনা আন'আমতা আলাইহিম, অতএব তাদেরকে আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আল্লাহ দলিল, অতএব আপনি তাদেরকে নিয়ামত দিয়েছেন, তাদের পথ আল্লাহ তাদেরকে নিয়ামত দিয়েছে। সেই বিষয়ে কুরআনুল কারীমে আছে দেবেন লোকমান কিন্তু নবী ছিলেন না, কিন্তু আল্লাহ ইবাদতে খুশি হয়ে এবং তিনি একজন ভালো ব্যক্তিতে ছিলেন। আপনি তাদেরকে আযাব দিয়েছেন বিভিন্ন পাপের কারণে বা কুফরির কারণে হোক, তাদের পথ আপনি দিয়েন না। আপনি সিরাতাল মুস্তাকিম আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি তাদেরকে নিয়ামত দিয়েছেন তাদের পথ আমাদেরকে দিন, এবং তাদেরকে আপনি আযাব দিয়েছেন বা কষ্ট দিয়েছেন দিয়েছেন তাদের পাপের কারণে তাদের পথ নয়। এই সূরার পরে আমিন বলতে হয়। একমাত্র ইমাম সাহেব আমিন বলেন না, কিন্তু তা বাকি যে ইমামতি করে, কিন্তু বাকি সবাইদের আমিন বলতে হয়। তাতে সূরা ফাতিহা হচ্ছে কোরআনের উপক্রমণিকা বা কোরআনের সারসংক্ষেপ। এটা কোরআন শরীফের নাজিলকৃত প্রথম সূরা। এর আগে মুজাম্মেল এবং মুকাদ্দিস এবং সূরা আলাকের পাঁচ আয়াত নাজিল হলেও নাজিলের দিক দিয়ে সর্বপ্রথম সূরা ফাতিহা নাজিল করা হয়। এজন্য এটা কোরআনের সারসংক্ষেপ। কেন সারসংক্ষেপ সেটা বলা হয়েছে, জগতের সকল কিছু পালনকর্তা মহান রবের, তিনি করুণাময় এবং দয়ালু, তিনি কর্মফল দিবসের মালিক। কিয়ামতের কথা আমরা আল্লাহ ইবাদত করবো এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবো। সেটা বলা হয়েছে আমরা আমরা আল্লাহর কাছে সরল পথের প্রার্থনা করব। যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন তাদের তাদের কথা আমরা তাদেরকে আমরা অনুসরণ করব। যেমন আপনাদের রাসূলের মধ্যে রয়েছে আর উত্তম আদর্শ, সূরা আহজাবের একুশ নম্বর, অতএব আমরা রাসূলকে অনুসরণ করব এবং যাদেরকে আপনি আর আযাব রয়েছে এদের পথ আমরা অনুসরণ করব না। তো এটা আল্লাহকে বলা হয়েছে। আমাদের সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজে সূরা ফাতিহা তিলাওয়াত করা হয়। সবাইকে এ পর্যন্ত পর্যন্ত সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছে। মাক্কি সূরা মাক্কি সূরা সূরা এবং প্রথম পূর্ণাঙ্গ সূরা কোরআন শরীফের প্রথম সূরা, কোরআনুল কারীমের প্রথম সূরা। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।